হোমমেড পিজার রেসিপি আজকে আপনার সাথে শেয়ার করব। খুব সহজে যে কেউ তৈরি করতে পারবেন। চলুন দেখে নিই। 1 কাপ ময়দার মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণ চামচ ইস্ট, 1.5 টেবিল চামচ চিনি, কিছুটা লবণ দিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে এই ডোটা তৈরি করে রাখবো 2 ঘন্টার জন্য। গরম জায়গায় আমি এটা 2 ঘন্টার জন্য রেখে দিয়েছি। একটি প্যানে 1 টেবিল চামচ তেলের মধ্যে 1 টেবিল চামচ ময়দা দিয়ে কিছুটা নেড়ে 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম কিছুটা গোলমরিচ এবং ম্যাগি যে মশলাটা আছে সেটা দিয়েছি। পরে আমি আরও কিছুটা দুধ দিয়েছিলাম। আর একটা প্যানে 1 টেবিল চামচ তেলের মধ্যে হাফ কাপ পরিমাণ চিকেন, আদা রসুন বাটা দিয়েছি, 1 চা চামচ সয়া সস আর টমেটো সস দিয়েছি 1 চা চামচ করে, ওয়েস্টার সস দিয়েছি হাফ চা চামচ, ম্যাগি মশলা দিলাম কিছুটা, গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। পিৎজার যে প্লেটের মধ্যে করছি সেটাতে আমি কিছুটা বাটার দিয়ে পিৎজার ডোটা আমি দিয়ে দিলাম। এখন একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে হালকা করে ছিদ্র করে নেব। যে সসটা বানিয়ে রেখেছিলাম সে সসটা দিয়ে দিব। তার আগে আমি এখানে টমেটো কেচাপটা দিয়ে দিলাম। সসটা দেওয়া শেষ হওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি চিকেনগুলি, ক্যাপসিকাম দিব। ক্যাপসিকামের উপরে আমি চিজ দিয়ে দিলাম। আগে থেকে চুলায় একটি প্যান বসিয়ে গরম করে তার উপরে বাটি দিয়ে দিয়ে দিলাম প্লেটটা। আমার 25 মিনিটের মতো লেগেছে এই পিৎজাটা হতে। দেখুন কতটা পারফেক্ট হয়েছে, প্লেটের মধ্যে থেকে সহজেই উঠে এসেছে। আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন, খুবই সফট হয়েছিল। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই। Thank you.